দুই হাজার চোদ্দোতে তারা নির্বাচনে অংশগ্রহণ করেননি, তারা সহিংসতা করেছে, তারা জঙ্গির উত্থান ঘটিয়েছে, আপনার অগ্নি সন্ত্রাস করেছে, মানুষ হত্যা করেছে, খুন জখম করেছে, সম্পদ ধ্বংস করেছে। সেই জন্য এবং একুশে আগস্ট তারা গ্রেনেডের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে উড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তারা করেছিল। সেই জন্য তাদের এই দেশের মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা এটা সুনিশ্চিত হয়ে দুই হাজার আঠারোতে তারা নির্বাচন করেছিল, সেইখানে ছয়টি মানে আসন তারা পেয়েছিল। এরা তাদের পরাজয় সুনিশ্চিত ভেবে তারা তখন মনে করছে উপলব্ধিতে আসছে এদেশের মানুষ তাদেরকে ভোট দেবে না, তখনই তারা এই বর্জন শুরু করেছে। নানান ধরনের বাহানা, নানান ধরনের দাবি তারা তুলে নির্বাচন বর্জন করার একটা কৌশল তারা বের করেছে। এবং আজকে আপনারা দেখছেন সেই চোদ্দোতে যেরকমভাবে তারা মানে হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, যেরকমভাবে তারা আগুন দিয়ে মানুষ সম্পদ পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, সেই কাণ্ডটি আবার শুরু করেছে তারা। এদেশের মানুষ আর অন্ধকারে ফিরে যেতে চায় না, এদেশের মানুষ আলোকিত থাকতে চায়। সেই জন্য এদেশের মানুষ কোনো ভয়ভীতিতে ভীত না হয়ে সুন্দরভাবে সারা বাংলাদেশে আজকে ভোট দেবে এবং নতুনভাবে আর একটা সরকার খুব শীঘ্রই আপনারা দেখবেন।
মাননীয় মন্ত্রী মহোদয়, আরেকটা বিষয়, সেটি হচ্ছে একটি বড় রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিচ্ছে না, বাট আঠাশটি দল নির্বাচনে অংশ নিচ্ছে। এরপরও কি দেশীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, কি মনে করছেন?
দেখুন, কে নির্বাচনে আসলো কে নির্বাচনে আস না আসলো সেটা বড় কথা নয়, নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হয়েছে কিনা সেটা হলো দেখার বিষয়। আপনার আমি তো আগেই বলেছি কেন আসেনি তারও একটা পিছনে কারণ রয়েছে। এদেশের মানুষ কোনোদিন জঙ্গিবাদকে বিশ্বাস করে না, সন্ত্রাসকে বিশ্বাস করে না, অগ্নি সন্ত্রাসকে তারা ধিক্কার দিচ্ছে। সেই জন্যই তারা তারা সুনিশ্চিত তারা নির্বাচনের মাধ্যমে আসতে পারবে না। কাজেই তারা সবসময় একটা ষড়যন্ত্রের মাধ্যমে মানে বিদেশে ইনফ্লুয়েন্স করে, বিদেশে তাদের প্রভুদের ইনফ্লুয়েন্স করে একটা নতুন কিছু ঘটানোর চেষ্টা তারা সবসময় করেছে। আমরা এগুলোর মানে ইতিহাস যদি দেখেন সবসময় তারা এই ষড়যন্ত্রগুলি করে আসছে, কখনো মাসেল পাওয়ারে, কখনো বা গান পাওয়ারের মাধ্যমে তারা ক্ষমতায় আসছে। কাজেই এইবার তারা মানে কোনো ক্রমেই জনগণের আকৃষ্ট করতে পারবে না, সেই জন্য এই পথটি বেছে নিয়েছে। ভোটার উপস্থিতির কথা আমাদের ঢাকা শহরের কথা বলতে যদি হয়, ঢাকা শহরের লোক আপনারা সবাই জানেন, আপনারা নিজেরাও কখনো কলাবাগান থাকেন, কখনো মণিপুর পাড়া আসেন, কখনো মণিপুর পাড়ার থেকে আবার উত্তরা চলে যান। এটাই আমাদের মাইগ্রেশন হয়, ঢাকার মাইগ্রেশন হয় আমাদের আমাদের এই এলাকায়।
কিন্তু ওই তোমারটাই তোমারটাই
আমাদের এই এলাকায় শিল্পাঞ্চল ছিল আপনারা জানেন, আমাদের এই এলাকায় হাতিরঝিল ছিল আপনারা জানেন। সেই জন্য আমাদের এই এলাকায় যথেষ্ট পরিমাণ মাইগ্রেট হয়েছে এবং এরাও আজকে বাস ছেড়ে দেওয়া হয়েছে। এরা আমি মনে করি এরা আসবে। আমার মনে করে মানে যতই সময় বাড়বে ততই ভোটারের উপস্থিতিটা বাড়বে।
একটি বিষয়।